নামাজ পড়লো না, ঠিক মতো ইবাদত করলো না, বললাম রসুলের মিল্লাত। ফেরেশতারা পাশে দিয়ে বলে, অত মিথ্যা কথা বলো না, কবরে নামাও, বাকি কাজ আমাদের। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে না, আসার খেয়ে পশ্চিম দিক পড়ে না, অন্য দিক পড়ে, তুমি মিল্লাতে রসুলিল্লাহ বলে দোয়া করে কবরে নামাইলা। মিথ্যা কথা জায়গা কবরে এসেও মিথ্যা কথা বলো মুসলমান। সুতরাং নামাও, বাকি হিসাব আমরা করতেছি। ইমান আনয়নের পরে একজন ইমানদারের উপরে কি ফরজ? হজ ফরজ না রোজা ফরজ? নামাজ ফরজ। একজন ব্যক্তি এই যে এই সময় যদি কালিমা পড়ে, এই সময় এখন কালিমা পড়ে, এখনই তার উপরে গোসল ওয়াজিব হবে। গোসল কি হবে? ওয়াজিব। ইমানদার ইমান কবুল করার পরে কিন্তু যে গোসলটা, এই গোসলটা সুন্নাত গোসল না, এই গোসলটা হলো ওয়াজিব গোসল। কি গোসল বলে? ওয়াজিব। তুমি যে কালিমা গ্রহণ করেছো, আগের সব পিছনের ধুয়ে মুছে পবিত্র হওয়ার জন্য ওয়াজিব জরুরি একটা গোসল করতে হবে। সুবহানাল্লাহ। এই গোসলটা করার পরে এখন জুম্মার নামাজের রক্ত না, এই ব্যক্তির উপরে নবমুসলিম, এই মুসলিমের উপরে এক নম্বর ফরজ হলো জুম্মার সালাত জামাতের সহিত মসজিদে এসে আদায় করবে। সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর মুসলিম মিল্লাত যখন আমরা ঈমান এনে মুসলমান হয়েছি, কালিমা পড়ে মুসলমান হয়েছি, সুতরাং আমাদের উপরে 2 নম্বর ইমানের দাবির ফরজ 2 নম্বর দাবি হলো এ ব্যক্তি 5 ওয়াক্ত সালাত আদায় করবে। ঠিক কিনা বলে? 5 ওয়াক্ত সালাত আদায় করবে। এটা ইমানের পরিচয়, এটা মুসলমানদের মুসলমানিত্ব রক্ষা করে হলো এই নামাজ। সুতরাং আজকে দেশে দেশে পৃথিবীতে 200 কোটি মুসলমান, কিন্তু নামাজ পড়া মুসলমানের সংখ্যা অনেক কম। কথা বলুন ঠিক কিনা? সুতরাং নামাজ পড়া মুসলিম হতে হবে। শুধু মুখে মুসলমান হলে ওই মুসলমানের দাম আল্লাহর কাছে নাই, ওই মুসলমানের দাম আল্লাহর কাছে নাই। আওয়াজ কম দেন কে? নামাজ পড়তে সমস্যা আছে? হ্যাঁ, ইমানদারের পরিচয় বহন করে নামাজ। দোকানে বসে থাকি, আড্ডায় বসে থাকি, খেলার মধ্যে আছি, ব্যস্ত আছি, শুধু নামাজের সময় আমাদের যদি বলা হয় নামাজ পড়তে হবে, হুজুর অনেক ব্যস্ত, ঠিক কিনা বলেন? আমার সময় নাই, অনেক ব্যস্ত। সময়ের স্রষ্টাকে জোরে বলতে পারলেন না? সময়কে সৃষ্টি করেছেন কে? ওয়াল আসর। আল্লাহ বলছেন আমার সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীতে যত ইনসান আছে, বনি আদম আছে, সবাই ক্ষতির মধ্যে আছে, সবাই ধ্বংসের ভিতরে, ধ্বংসের রাস্তায় আছে।
শুধু কারা বেঁচে যাবে? ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার, প্রকৃত ইমানদার। আমরা বললাম প্রকৃত ইমানদার চিনব কিভাবে? আল্লাহ পাক বললেন ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে। আমরা বললাম নেক আমল তো ভালো কথা বলা, দান করা, সদকা করা, হজ করা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, এটাও তো নেক আমল। এরপরে নবীর কাছে বলা হলো আপনি বলে দেন আসল নেক আমল কি? একজন সাহাবী এসে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবথেকে নেক আমল প্রিয় যেটা সেটা কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে জবাব দিতে পারতেন ভালো ব্যবহার, মানুষকে দান করা, বিপদের গ্রস্ত পাশে দাঁড়ানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, আল্লাহর কাছে এক নম্বর প্রিয় নেক আমল আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দেয়া হলো সব থেকে শ্রেষ্ঠ নেক আমল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর নেক আমল আল্লাহর কাছে সবথেকে প্রিয় কোনটা? নবী আমার জানালেন ক্বালা বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে সবথেকে উত্তম আচরণ করা। সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে তিন নম্বর নেক আমল আল্লাহর কাছে প্রিয় কোনটা? নবী আমার জানালেন ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, প্রচেষ্টা করা, সংগ্রাম করা হলো তিন নম্বর প্রিয় নেক আমল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সুতরাং ইসলামের খুঁটি পাঁচটা, দুই নম্বর খুঁটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমার প্রিয় ভাইয়েরা, যখন মানুষগুলো মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে গোসল করানোর পরে সাদা কাপড়ের কাপড় পরাইয়া যখন কবরের মধ্যে নামানো হয়, তখন একটা দোয়া পড়া হয়, বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কি এই দোয়াটা পড়া হয় না ভাইরা? এই দোয়াটা পড়া হয় মানে কি? আল্লাহর রাসূলের উম্মতের জাতির অন্তর্ভুক্ত করে তোমাকে কবরের মধ্যে নামানো হলো। আমার প্রিয় ভাইয়েরা, সারা জীবনে আজান লক্ষ কোটি বার আমার কানের মধ্যে প্রবেশ করলো, আমি সালাতে শরীক হলাম না, জামাতে শরীক হলাম না, নামাজের সাথে আমার সম্পর্ক হলো না, সেজদার সাথে আমার সম্পর্ক হলো না, নামাজ আজানের সাথে আমার সম্পর্ক তৈরি হলো না। আর মরার পরে যদি আমি মিল্লাতে রাসূলুল্লাহ বলে কবরের মধ্যে ঢুকায় দেয়, এই কথার সাথে যে লাশটাকে কবরের মধ্যে রাখা হলো, এই কথার সাথে ওই লাশের সাথে কি কোনো মিল থাকলো? নামাজ পড়লো না, ঠিক মতো ইবাদত করলো না, বললাম রসুলের মিল্লাত। ফেরেশতারা পাশে দিয়ে বলে, অত মিথ্যা কথা বলো না, কবরে নামাও, বাকি কাজ আমাদের।
কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়েন, আছাড় খেয়ে পশ্চিম দিক পড়ে না, অন্য দিক পড়ে, তুমি মিল্লাতে রাসূলুল্লাহ বলে দোয়া করে কবরে নামাইলা। মিথ্যা কথা জায়গা কবরে এসেও মিথ্যা কথা বলো মুসলমান। সুতরাং নামাও, বাকি হিসাব আমরা করতেছি, ঠিক কিনা বলে? ভাই, হাদিসে মারার কথা মনে নাই, আছে? আছে বলেন? এই যে হাদিসের ভিতরে আমরা যতটুকু পড়লাম, কবরে প্রশ্ন যে হবে, প্রশ্নের জবাব যদি না দিতে পারে, ফেরেশতা মুনকার নাকির চলে যাবে। এরপরে অত ভালো ফেরেশতা আসবে না। এরপরে যে ফেরেশতা আসবে, এই ফেরেশতার পরিচয় কি হাদিসে আপনারা তো শুনছেন, শুনে শুনে মুখস্থ হয়ে যাওয়ার কথা। বধির সুম্মুন বুকমুন, বধির বুবা, কানে শোনে না, চোখেও দেখে না, কি অবস্থা? খালি উনার সাথে সফটওয়্যার দিয়ে সম্পর্ক করা, ওই যে মারা গেল ওর সাথে আর লাঠির সাথে সম্পর্ক, মার উল্টা দিকে গেলে ওই লাশের উপরে পড়বে। আল্লাহু আকবার বলে। বধির, অন্ধ এবং কানে শুনে না, এই মার খেয়ে যে বিকট আওয়াজে চিৎকার করবে, ফেরেশতার কানের মধ্যে চুল পরিমাণও প্রবেশ করবে না। ওর দায়িত্ব খালি কি? প্রিয় ভাইয়ের আমার, সুতরাং এই সময়টা প্রত্যেকটা মানুষের সামনে আছে, আছে না নাই? সুতরাং আমরা মুসলিম, একটা কথা আবারও বলছি, আল্লাহ পাক আমাদেরকে আযাব দেওয়ার জন্যই এই মসজিদে প্রবেশ করার সুযোগ দেয় নাই। কথা বলেন। আল্লাহ পাক যদি আমাদেরকে আযাবের জন্য সিলেক্ট করতেন, নবী মুহাম্মাদের উম্মত হওয়ার সুযোগ দিতেন না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে বর্তমান সময় 800 কোটি বনি আদম আছে, তার ভিতরে 175 কোটি মুসলিম, কালিমা পড়া মুসলমান। সেই কাতারে, সেই পতাকার নিচে আল্লাহ পাক আমাদেরকে জায়গা করে দিলেন, সুযোগ করে দিলেন। আযাব দেওয়ার জন্য, জাহান্নামে দেওয়ার জন্য না, আমাকে আপনাকে আল্লাহ জান্নাতের জন্য বাছাই করেছেন। এই জন্যই তো মুসলিম ঘরে আমাদেরকে জন্ম দিয়েছে, ঠিক কিনা বলে? আমরা মসজিদ চিনতে পেরেছি, আমরা রসুলকে চিনতে পেরেছি, নামাজ পড়ার সুযোগ পেয়েছি। তারপরেও যদি বলো নামাজ পড়তে পারবো না, নামাজ ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, হালাল হারাম বাছ বিচার নাই, তখন আল্লাহ বলবেন, এই যে আমার যে সাধারণ ক্ষমার একটা জায়গা মুসলিম মিল্লাতের মধ্যে অন্তর্ভুক্ত তোরে করে দিচ্ছি, তুই সাধারণ ক্ষমা পাওয়ার যোগ্যতা রাখিস না, ঠিক কিনা বলে? তখন ওই ব্যক্তির উপরে অটোমেটিক্যালি আযাব চলে আসবে। আল্লাহ পাক আমাদের হেফাজত করেন, সবাই বলেন আমিন।